kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম Tangra Macher Tel Jhal, খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করা। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে এই Tangra Macher Tel Jhal, ভীষণ টেস্টি হয়। ঘরে অবশ্যই একবার ট্রাই করো। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম, সঙ্গে থাকো। Tangra Macher Tel Jhal করার জন্য সবার প্রথমে এখানে বেশ কটা ট্যাংরা মাছ নিয়েছি। দেখো মাছগুলোতে কিন্তু ডিমও হয়েছে। এখন এই মাছগুলোতে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ আর দেবো সামান্য সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য রেস্টে। মাছগুলো খুব সুন্দর করে ম্যারিনেশন করা হয়ে গেছে। এখন কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। যেহেতু সর্ষের তেল, তো সর্ষের তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু সর্ষের তেলের কাঁচা গন্ধ লাগবে, ভালো লাগবে না খেতে। আর তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আর একটু ট্যাংরা মাছ করার সময় একটু বড় পাত্রতেই রান্নাটা করবে, তাহলে ট্যাংরা মাছ ছিটালেও গায়ে আসবে না। আর ভাজাটা সবসময়ের জন্য একটু ট্যাংরা মাছের কড়া ভেজে নেবে, তাহলে ট্যাংরা মাছের একটা স্মেল থাকে, সেটা এতটুকু লাগবে না। দেখো বেশ লালচে রং ধরিয়ে কড়া ধরে আমি মাছ ভেজে নিয়েছি। এখন মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটাকে তুলে নেব। বাকি মাছগুলোকেও এই তেলেই ভেজে নেব। আর এই মাছগুলো ভাজা হতে থাকবে, এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে শুকনো লঙ্কাটাকে আমি অনেক আগেই ছোট ছোট টুকরো করে জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে খুব তাড়াতাড়ি ভালোভাবে পেস্ট হয়। আর নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, এর একটা সুন্দর পেস্ট করে নেব। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, গরম মশলা আর জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে যে পেস্টটা করলাম ওই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে অন্তত 80% খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশটা কষানো হয়ে গেছে। এখন এখানে হলুদ ব্যবহার করছি। এই সময়টায় হলুদটা ব্যবহার করলে না মশলার কালারও সুন্দর আসে আর গ্রেভির কালারটাও খুব সুন্দর হয়। সেই জন্য এখানে হলুদ দিয়ে খুব ভালো করে আবার কষিয়ে নিতে হবে।
মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে তখন এখানে দিয়ে দেব জিরে পাউডার আর ধনে পাউডার। এখানে আর কোনো মশলার প্রয়োজন হচ্ছে না। এই মশলাটাকেও এর সঙ্গে খুব ভালো করে আরেকবার কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন দেখবে এরকম তেল রিলিজ হতে শুরু করেছে, তখন কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে বুঝতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে ব্যবহার করছি গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করো। গরম জল ব্যবহার করলে তরকারির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে গ্রেভিকে। দেখো গ্রেভিতে খুব ভালোভাবে জাল উঠে গেছে। এই সময় আমি এখন ব্যবহার করছি টমেটো। টমেটো দিয়ে গ্রেভির সঙ্গে খুব ভালো করে জাল করে নেব। আর এর আগে আমি নুন ব্যবহার করিনি, এখন স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করে নিলাম। টমেটোটাও সফট হয়ে যাবে আর গ্রেভিতেও খুব ভালোভাবে জাল হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি জালটা হয়ে যায়। খুব ভালোভাবে গ্রেভিতে জাল উঠে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিলাম মাছ। মাছ দিয়েও খুব ভালো করে আবার জাল করে নিতে হবে, যাতে মাছের মধ্যে গ্রেভির সমস্ত গুণাগুণটা চলে যায়, স্বাদটা যেন মাছের খুব সুন্দর বেড়ে যায়। আবার দিয়ে দিয়েছিলাম ঢাকা, যাতে মাছটা খুব ভালোভাবে সফট হয়ে যায় গ্রেভির মধ্যে। এখন ঢাকনা তুলে আর একবার ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুর সঙ্গে। এখন এখানে ব্যবহার করছি বেশ কটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার থাকে, যার জন্য খেতে খুব ভালো লাগে। আর এখানে ব্যবহার করছি ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই ব্যবহার করো, তাহলে এই মাছের স্বাদের গুণ অনেক বেড়ে যায়। এখন সব কিছুর সঙ্গে আর একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এর কালারটা যত সুন্দর হয়েছে না, এটা দেখতে যত সুন্দর হয়েছে, এটা খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। তেল কই সার্ভ করার জন্য একদম ডান।
Tangra Macher Tel ঝালের কালার এবং টেস্ট দুটোই এত ভালো হয়েছে, মানে টেস্ট না করলে সে কখনোই ফিল করবে না যেটা কতটা টেস্টি হয়েছে। এখন আমি এটা একটা প্লেটিং করে নেব। ঘরে একবার অবশ্যই ট্রাই করো, একদম নিরাশ হবে না। এত ভালো হয় খেতে, ঘরের সবাই ভীষণ ভীষণ তৃপ্তি করে খাবে। একদম ঘরোয়া বেসিক মশলা দিয়েই আমি রান্নাটা করেছি, যেটা আমাদের ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে। অবশ্যই ট্রাই করো।
Tangra Macher তেল কই আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। এটা গরম ভাতের সঙ্গে এত ভালো লেগেছিল খেতে, সবাই ঘরে ভীষণ তৃপ্তি করে খেয়েছে। আর কোনো কিছুর প্রয়োজনই হবে না দুপুরে, এত ভালো লেগেছিল খেতে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।